রুবেলের লাশ দোয়ানির সময় যে আঘাতগুলো দেখছি, এরকম আঘাত আর কোনো লাশের মধ্যে আমি দেখছি না। তার হাতের মধ্যে বাড়ির দাগ আছিল, মাথার মধ্যে ছিল, আর অন্ধকোষ এক এক সাইডেরটা নাই, আর প্রস্রাবের রাস্তা মধ্যখানে যে ফুলা দিছে এটা হয়তো বাড়ির আঘাতে। আমি অনেক লাশে দোয়াইছি ওনার লগে, কিন্তু এরকম লাশ আর আমি কোনো সময় দেখছি না। লজ্জাস্থানের মধ্যে অনেক সাপ আছিল, এটা একবার কালো হয়ে গেছে।
রুবেল ছেলেটা মারা গেছে, আমরাও জানছি যে আপনি ওই সময় লাশটা তার দইছেন।
জি। জি জি
লাশ দৌতকার হিসাবে সুরতাল রিপোর্ট পুলিশে যেটা পাইছে দেখছি, কিন্তু আপনি সশরীরে তার লাশটা দইছেন হিসাবে কিতা কিতা দেখছেন দোয়ার সময়, কোন কোন জায়গাত আঘাতর চিহ্ন পাইছেন বা পাইছেন কিনা, কিতা দেখছেন একটু আমরা যদি কইন তাহলে আমরা আর একটা জিনিস কই, আপনি কোনো জিনিস মিশা মাতার চেষ্টা করবা না।
জি জি না জি না।
হোকা
তার মাথার সাইডে দিয়ে আঘাত আছিল, হাতের এই জায়গাত আছিল, আর পেশাবের রাস্তা ফুল বহুত মোটো হয়ে গেছে।
কিজোর চিহ্ন মনে হয়েছে যে মাথাত?
এটা তো মায়ের আঘাত ছাড়া আর এরকম ফুল খালা হইব কেমনে? এটা তো মায়ের আঘাতে।
আপনার নাম কিতা?
মুসা মিয়া।